আমার নাম নূর আলম জিকু, আমি রাজবাড়ী জেলা থেকে এসেছি। আমার সাবজেক্ট ছিল ইংলিশ। আমার আজকে ভাইবা হলো বোর্ড নাম্বার থ্রি এ। সেখানে আমাকে কোশ্চেন করেছে লিঙ্গুইস্টিকের উপরে। লিঙ্গুইস্টিক থেকে আমাকে চারটা কোশ্চেন করেছে। এর মধ্যে ছিল লিঙ্গুইস্টিকের একটা ফিচার্স বলতে এবং ফনেটিক্স কি সেটা জিজ্ঞেস করেছিল। আমাকে আরও জিজ্ঞেস করেছিল ডিপথং কি, এবং আমাকে জিজ্ঞেস করেছিল ইএলটির মিনিং কি, এবং আমাকে লাস্ট সিমিলি সম্পর্কে বলতে বলেছিল।
My name is Samarpita Gain. I came from Madaripur. I completed my bachelor's degree in English from Madaripur Government College. তো যখন আমি ভাইভার ভিতরে ঢুকলাম, স্যারদেরকে আমি নমস্কার দিলাম। দেন আমাকে কিছু কোর্সের টাইটেল জিজ্ঞেস করলো, আমি বললাম। তো আমাকে বল একটা চয়েস দিল যে আপনি কোন কোর্স থেকে, কি কোনো চয়েস আছে আপনার, কিছু বলতে চান? তো আমি বললাম যে I like William Shakespeare. তো ওখান থেকে আমাকে একটা ট্র্যাজেডি বা যে কোনো কিছু একটা বলতে বললো। আমি হেমলেটটা পছন্দ করলাম। তো হেমলেট থেকে আমার হেমলেটের কিছু মানে ওর ওর লাইফ স্টোরি বা কিছু একটা বলতে বললো, আমি বললাম। তারপরে আমাকে একটা কম্পাউন্ড সেন্টেন্স স্ট্রাকচার প্লাস একটা সেন্টেন্স মেক করতে বললো, আমি বলে চলে আসলাম।
হুমা, আমি সরকারি রাজেন্দ্র কলেজ ফরিদপুর থেকে এসেছি। আজকে আমার ভাইবা ছিল ইংরেজি বিষয়ের। তো ভাইবা মাশাল্লাহ ভালো হয়েছে। যতটা ভয় পাইছিলাম ততটা ভয়ের কিছু ছিল না। কিছু প্রশ্ন সাহিত্য থেকে, কিছু হচ্ছে গ্রামার থেকে, আর কিছু হচ্ছে একজন শিক্ষক হিসেবে বাচ্চাদের উন্নতির জন্য কি কি করতে পারি সেই সেইগুলো। তবে প্রত্যেকটা কোশ্চেনই ওনারা ইংরেজিতে বলে। তবে বোর্ড খুব ভালো, যদি ভয় পেয়ে যাওয়া হয়, ঘাবড়ানো হয়, তাহলে ওনারা বলে যে টেক ফিল ইজি বা নার্ভাস হওয়ার কিছু নাই।
আমার নাম মোহাম্মদ রাশিদুল ইসলাম, আমি জামালপুর থেকে এসেছি। আমি দৈনিক শিক্ষার অনেকগুলো ভাইবার সম্পর্কিত অনেকগুলো ভিডিও আমি দেখেছি এবং এখান থেকে আমি অনেকগুলো আইডিয়া অর্জন করতে পেরেছি এবং যেগুলো আমার ভাইবার ক্ষেত্রে অনেকটাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তো ভাইবার শুরুতে আমি এর আগে বলে রাখি যে আমি ভাইবা দিলাম তো ইংলিশের। প্রথমে আমাকে কাগজপত্র যা কিছু লাগে, নর্মালি যা কিছু লাগে সব কিছু সবার কাছ থেকে নিয়েছে, এটা সবাই জানতে পারছেন অলরেডি দৈনিক শিক্ষা এবং আমাদের বার্তার মাধ্যমে। তো প্রথমে আমি পারমিশন নিয়ে ভেতরে গেলাম, তারপরে স্যাররা বসতে বললেন, আমার কাগজপত্রগুলো নিলেন। তারপরে আমাকে প্রথমে একজন স্যার কোশ্চেন করলেন যে আপনি কোন পিরিয়ডটা পছন্দ করেন। মূলত সব কিছু ইংলিশে বলা হয়েছে, আমি বাংলায় বলছি যাতে করে আপনারা সবাই বুঝতে পারেন আর কি। তারপরে সেখান থেকে আমাকে লিটারেচার থেকে কোশ্চেন করতে করলো। আমি বললাম যে আমি পয়েমটা বেশি প্রেফার করি এবং তারা ওইখান থেকে প্রশ্ন করলো যে কেন আমি পয়েম পছন্দ করি। তারপরে সেখানে তারপরে আমি উত্তর করলাম। তারপরে তারা আমাকে বললো আমার ফেভারিট পয়েট সম্পর্কে জানতে চাইলো, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ সম্পর্কে তখন বললাম, কারণ আমি তার নামটা বলছিলাম, এবং তার কিছু রাইটিংয়ের কথা বললো। তারপরে তার সেই সময় রোমান্টিক পিরিয়ড কত সাল থেকে শুরু হয়েছে সেটার কথা বলা হয়েছে, এবং তার তার সাথে যে যে লিরিক্যাল ব্যালেডসটা লেখা হয়েছিল এটি কে লিখছিলেন সেই বিষয়ে জিজ্ঞেস করলেন। এবং লিরিক্যাল ব্যালেডসের যে আমি শুধু বলছিলাম কোলরিজের কথা, তারপর এস টি কোলরিজের কথা বলছি, তারপর যখন বললো যে এস টি কোলরিজের ফুল মিনিংটা কী হবে এটা আমি জিজ্ঞেস করলো, তারপর আমি এটা উত্তর করতে পারলাম আলহামদুলিল্লাহ। তারপরে তিনি আমাকে জিজ্ঞেস করলেন কবিতা থেকে একটা কবিতা বলার জন্য, তো আমি ওয়ার্ডসওয়ার্থের I wandered lonely as a cloud এই কবিতাটা বললাম। তারপরে তারা ওনাকে কিছু গ্রামারে চলে গেলেন, গ্রামার থেকে ট্যাগ কোয়েশ্চেন করতে বললেন, সিম্পল ট্যাগ কোয়েশ্চেনগুলোই ধরলেন, তারপরে সেগুলো আমি অ্যান্সার করলাম। তারপরে ট্রান্সলেশন ধরলেন, দুই তিনটা ট্রান্সলেশনের মতো ধরছে, তারপরে ট্রান্সলেশনগুলো বললাম, তারপরে স্পেলিং ধরছিল।
নাম লুৎফুন নাহার, আমি জামালপুর জেলা থেকে এসেছি। আমার বিষয় ইংলিশ, ইংরেজি ভাইবা ছিল আজকে। আমাকে আমাকে ভাইভাতে জিজ্ঞেস করা হয়েছিল আমি কোন ধরনের মানে পার্সনকে বিয়ে করতে চাই, আর আমাকে লিখিত পরীক্ষার কিছু প্রশ্ন দিয়েছিল, প্রিপোজিশন দিয়েছিল আর ফ্রেজ দিয়েছিল।
ডাক্তার, আমি ফরিদপুর জেলা থেকে এসেছি ইংলিশ অ্যাসিস্ট্যান্ট টিচারের ভাইবা দিতে। আমাকে মূলত জিজ্ঞেস করছে যে আমি মাস্টার্স করতেছি কিনা, তা আমি বলছি যে মাস্টার্স করতেছি না এখন। তো বললো যে কবে গ্রাজুয়েশন শেষ হয়েছে, আমি বললাম একুশ সালে গ্রাজুয়েশন শেষ হয়েছে। তারপরে আমাকে রেনেসান্স পিরিয়ডের একজন কবির নাম জিজ্ঞেস করছে, তা আমি কবির নামটা বলতে পারি না। তারপরে বলছে যে আপনার কোন রাইটারটা সব থেকে বেশি ভালো লাগে, তাই আমি বললাম যে উইলিয়াম শেক্সপিয়র। তাই উইলিয়াম শেক্সপিয়রের একটা ট্র্যাজেডির নাম বলতে বললো, বললাম ম্যাকবেথ। ম্যাকবেথ থেকে দুইটা কোশ্চেন করছে, ওই কোশ্চেন দুইটার উত্তর দিছি। আর হচ্ছে গ্রামার থেকে একটা প্যাসিভ অ্যাক্টিভ ভয়েস ধরছে, এটার প্যাসিভ করতে বলছে, এই প্যাসিভটার উত্তর দিতে পারছি।